ক্লিয়ার ক্লিয়ারের মধ্যে মাঝখানে এসে আমার বলছিল যে মেয়েটারে ডিভোর্স দিব, তখন আমি সেরে আমি স্বীকার করি নাই যে যেহেতু আমি প্রথম তুমি আমার স্বামী ছিলা, পরে আমার বাগ্নি বিয়ে করছে, এখন হচ্ছে বাগ্নি জামাই, দ্বিতীয়বার তোমার কাছে বিয়ে বসে আমি সমাজে মুখ দেখাতে পারবো না। আমি চাই ওদের সুস্থ বিচার হোক,
আচ্ছা,
এটা আমি মাইনে নিতে পারব না যে আমার স্বামী আমারে।
আপনি বিদেশে ছিলেন, আপনার ভাগ্নি তো দেখতে অনেক সুন্দর, আপনার স্বামীর লোভ লাগিয়ে গেছে, বিয়ে করছে।
জি হুম না, এটা কোনো লোভের কোনো কথা না। আমার বাগ্নির দিয়ে সে চোদ্দ ভরি স্বর্ণ আমার বাপের বাড়ি থেকে বাড়ি করাইছে। ওর কারেক্ট এইটাই যে ও এই স্বর্ণের লেগে ও বিয়ে করছে, টাকার লোভে সে বিয়ে করছে। হ্যাঁ, প্রতারক, সে টাকার জন্য বাগ্নিরে বিয়ে করছে।
আচ্ছা, আপনার স্বামীর কতগুলো মেয়ের সাথে সম্পর্ক ছিল বলেন?
ওর লাগে আমি পরে পাইছি আট নয়টা মেয়ের লগে এরকম ছবি টবি আছে, ছবিগুলো আছে।
ছবি ছবিগুলো আছে? ছবিগুলো দেখান একটু হাতে নিয়ে, সবগুলো এক একটা করে দেখান।
একটা ট্রাকের ছবি দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখান, এইভাবে নিয়ে ছবিগুলো দেখান, একটু উপরে করে দেখান, সবার ক্যামেরার জন্য আসে।
এই যে দেখেন, এই এই টাকা দিয়ে আমার টাকা নিয়ে এই যে আঠারো লাখ টাকা দিয়ে এই ট্রাকটা কিনছে।
এইদিকে এইভাবে দেখান, এইভাবে।
এই যে আঠারো লাখ টাকাতে ট্রাক কিনছে, আমি উদ্ধার করতে পারি নাই।
আচ্ছা, এটা আমাকে দেন ভাই, এটা কত সুন্দর ছবি।
না,
সোজা করে দেখেন, সোজা করে দেখেন এইদিকে।
এটা এই যে আরেক মেয়ে,
ও বাবা রে,
এটা আরেক মেয়ে। এই যে দেখেন, এটা বাগনি, এর চেহারা দেখে না। দেখছেন কিভাবে ছবিটা তুলছে, ক্যামেরাটা কিভাবে রাখছে। এই যে এটা আমাকে বিয়ের ছবি,
ওইদিকে দেখেন, ওইদিকে দেখান।
যখন আমার বিয়ে করছে তখন এই বিয়ের ছবি এটা। এই যে দেখেন আর একটা মেয়ে, এই দেখেন, এই দেখেন, এই যে দুই লাখ ষাট হাজার টাকা আমি মোটর সাইকেল দিছি, আমি উদ্ধার করতে পারি নাই।
এটা আপনার টাকা দিয়ে, এই মোটরসাইকেল কি আপনার টাকা দিয়ে কিনছে?
আর এর হাতে দেখছেন একটা ব্রেসলেট আছে এবং গলায় একটা চেন আছে, হাতে একটা আংটি আছে।
হ্যাঁ,
এগুলো মনে করেন আমার বাইশ ক্যারেটের স্বর্ণ, বাহরাইনি স্বর্ণ, এগুলো আমার আমানত, আমি হের কাছে রেখে গেছি আমার স্বামী বলে, আমি উদ্ধার করতে পারি নাই।
এটা তো মুখোমুখি সংঘর্ষ।
এই যে দেখেন, এই যে আরেক মেয়ের লোকে, দেখছেন এর অবস্থা। হ্যাঁ, এই যে দেখেন আরেক মেয়ের লোকে, দেখেন আপনারা, আপনারা দেখেন দোষ কি আমার? আপনারা তো বলতেছেন আমার দোষ।
আচ্ছা, এইটা কে?
এই যে এটা আমার ছবি, আমার তো আপনারা বলতেছেন আমার বুড়ি, আমি কি বুড়ি ছিলাম? ছবিটা দেখেন আপনারা, আমি তো খুব বুড়ি থাকলে খুব আছিলাম না।
না না না, ঠিক আছে,
এই যে দেখেন, হ্যাঁ গার্লফ্রেন্ড সব, হ্যাঁ হ্যাঁ গার্লফ্রেন্ড,
গার্লফ্রেন্ড। থাক, নিচে থাক।
হ্যাঁ সবই চিনি আমরা, সব আমি চিনি।
ছবিগুলো, এই গোপন ছবিগুলো আপনি কি করে পেলেন?
এই যে এটা আমি আমার ওই যখন আমার মারধর করে তখন আমি ওর মোবাইলে হরাই দিই, মোবাইলে একটা মেমো পাই। দেখেন দেখেন আমি উদ্ধার করতে পারি না, আমি একটা জিনিস আমি উদ্ধার করতে পারি নাই। কিভাবে আমার লগে দেখেন প্রতারণা করছে।
এ- এই- এইটাকে এইটাকে এইটাকে
এই দেখেন আমার বাগনি কোন ঘরে নিয়ে গেছে, দেখেন আপনারা, দেখেন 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 আপনারা, এটা আমার বাগনি, এই গলায় এটা মনে করেন স্বর্ণের সব।
এদিকে দেখেন, এদিকে এদিকে দেখেন, হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে।
দেখেন এই যে দেখেন, এই দেখেন, দেখেন, হ্যাঁ আরে গার্লফ্রেন্ড, হ্যাঁ দেন,
তাহলে তো আপনার আপনার স্বামী অনেক মেয়ের সাথে সম্পর্ক ছিল।
হ্যাঁ এই দেখেন, এটা আমি উল্লেখ করাতে দেখেন আমার কি মাইর দিয়ে দিছে সে। দেখেন আমি কোনো কোনো বিচার পাই নাই বাংলাদেশে। দেখেন কত নারী নির্যাতন ও আমার লগে করছে। দেখেন এটাও দেখেন নাই আমার ছবি।
আচ্ছা।
আর এই যে দেখেন, এই যে একটা বই, একটা কাগজ, এই কাগজে।